হাইরে মায়ের কাছে বিদায় নারী লয়ে সখী যাব চান করিতে। হাই গো কি কারণে ডাকছো আমার মাগো, মাগো বলো না আর শুনি। হাই গো তুমি আমার সোনা আর নাম মাগো, মাগো বলো না আর শুনি। আমি জান,
হ্যাঁ মা,
তুমি আমাকে ডেকেছ?
আমি তোমাকে খুঁজতে।
আমি জান, আমি সখীদের নিয়ে সেই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
সারাদিন ফুল বাগানে খেলাধুলা করলেই হবে?
তাহলে কি করব আমি জান?
খেতে হবে না, চান করতে হবে না? আসো তোমাকে আমি চান করে দিই, চলো মা।
জানো আমি জান,
আবার কি হলো?
তোমার সাথে একটি কথা বলার ছিল।
যা বলার তুমি পরে বলবে, আগে আসো আমি চান করে দিব।
আমি জান, একটি কথাই না, শোনো না।
আচ্ছা ঠিক আছে, বলো কি বলবে।
তুমি আমাকে বকবে না তো?
তো বকবো না,
আমার উপরে অভিমান করবে না?
করবো না।
মানে আমি জান
আচ্ছা তুমি ভুলে গেছো দেখছো, আসো আমি তোমাকে চান করে দিই, পরে বলবে, ঠিক আছে?
ভুলে যাইনি। আমি জান, বলছিলাম কি, আমি সখীদের নিয়ে সেই সানবন্ধা ঘাটে যেতে চাই চান করতে।
তাহলে বলো। বেহুলা এত বড় কি করে পেলে তুমি?
আমি জান, আমার সাথে তো সখীরা যাবেই না।
আমি তোমাকে কিছুতেই সানবান্ধা ঘাটে যেতে দেব না,
কেন আমি জান? আমি সখীদের নিয়ে যাব আর আসব।
কখনো আমি যেতে দেব না, কারণ ওই সানবান্ধা ঘাটে অনেক জোয়ার।
হাই গো বিদায় জানবি যাই দে আমার মাগো, মাগো বিদায় দে একবার।
কিছুতেই আমি যেতে দেব না।
হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মাগো যাব আন করিতে। হাই গো সাথে যাবে সখী না গো দাসী, মাগো সাথে যা হবে সখী গো। হাই গো তুমি আমার সোনা আর না মাগো, মাগো বিদায় দে একবার। হাই গো হাতে দড়ি পায়ে না গো পরি, মাগো বিদায় দে একবার। আমি যান,
ঠিক আছে, এত করে যখন বলছো আমার তিনটি শর্ত আছে।
কি সত্য আমি যান,
নম্বর শর্ত হলো তোমার পিতা সাথে ফিরে আসার আগে চলে আসবে।
আমি যান, আমি তোমাকে কথা দিলাম, আমি সখীদের নিয়ে শুধু যাব আর আসব।
কথাটা মনে থাকবে তো?
হ্যাঁ মনে থাকবে। আমি যান,
আবার কি হলো?
একটি কথা বলার ছিল,
আর
আমি তোমার কাছে একটি জিনিস চাবো, দিবি?
আর আর কোনো আবদার আমি রাখতে পারবো না মা।
কেন আমি জান, তুমি আমাকে তিনটি আবদার করেছো, তাহলে আমার একটি আবদার তুমি কেন রাখবে না?
আচ্ছা বলো, কি বলবে তুমি?
আমি জান, তুমি বলো তিন সত্যি, তারপর বলবো।
বলছি তো আমি দেব, তুমি বলো।
না, তোমাকে দিয়ে বিশ্বাস নেই, তুমি বলো তিন সত্যি, তারপর বলবো।
আচ্ছা তুমি আমার ছোট একমাত্র কন্যা, আমি তোমাকে তো সবই দেব, দেব না কেন বলো তুমি?
আমি জান, তাহলে তুমি তিন সত্যি বলো না।
ঠিক আছে, তিন সত্যি।
তোমার সেই মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই।
না মা, আমি ওটা দিতে পারবো না, ওটা যে তোমার দাদুর হাতে গড়া মাটির কলসি,
তা কি হয়েছে আমি জান?
তুমি যে খেলা ছলে ভেঙে ফেলবে।
আমি জান, আমি তো অনেকটাই বড় হয়েছি না, এই কলসিটা আমার কোমরে আমি রাখতে পারবো, এই কলসি কখনোই ভাঙবে না।
বলছো রাখতে পারবে?
আমি তোমাকে কথা দিলাম, তুমি আমাকে যেমনটি কলসি দিবে আমি সেমনটি কলসি তোমাকে ফেরত দিব।
ঠিক আছে সখী, কলসিটা নিয়ে এসো।
আমি জান, আরেকটি কথা, আমি যে সখীদের নিয়ে সেই সারমাদা ঘাটে যাচ্ছি, বাবা যেন কিছু না জানে।
না বলবো না, তুমি তাড়াতাড়ি ফিরে আসবে, ঠিক আছে? কলসিটা নাও মা।
আমি জান, তুমি কথা ভালো না, আমি শুধু যা চাই তুমি শুধু তাই দাও। জানো, তোমাকে একটু আদর করতে মন চাচ্ছে, একটু আদর করি।
ঠিক আছে কর।
আদর করবো?
দুষ্টু মেয়ে আমার।
আমি জান, তাহলে তুমি পাশাতে চলে যাও, আমি সখীদের নিয়ে শুধু যাব আর আসবো।
ঠিক আছে, আমি যেমনটি কলসি দিয়েছি তেমনটি জানি ফেরত পাই। ঠিক আছে মা, আমি আসি এখন।
সখী, আমি ভেবেছিলাম আমি জান মনে হয় আমাদের ওই সানবান্ধা ঘাটে কখনোই যেতে দিবে না। চল তাহলে, যেতে যখন দিয়েছে না, এখন একই মুহূর্ত বিলম্ব করবো না। জলের গাছে বাসি।